হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে বাড়ি চলে যাব একটু পরেই। তো যেহেতু আমি বাপের বাড়ি রয়েছি, আজকে আমি শ্বশুর বাড়ি চলে যাবো। এখন বাজে হচ্ছে বারোটা আঠাশ। তো এখন আমি মানে মায়ের হাতে হাতে রান্না একটু করে দিলাম, নইলে দেরি হয়ে যেত। আর কারণটা হচ্ছে যে আমার দিদা শাশুড়ি, মানে তোমাদের দাদাভাইয়ের দিদা, তো উনি খুবই অসুস্থ, খুবই অসুস্থ, একদমই অবস্থা খারাপ, মানে যখন তখন আর কি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সেই জন্য আর কি আমি যাব বাড়ি, নইলে আমি আর কয়েকটা দিন থাকতাম। আমি তিনটে দিন থাকতে পারলাম। ভেবেছিলাম এইবারে এসে অনেক কয়টা দিন থাকবো, কিন্তু সেটা আর হলো না। আর তোমাদের দাদাভাইয়ের এসে আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটাও হলো না, ও আসতে পারলো না। তো এখন আমাকে হঠাৎ করে বাড়ি যেতে হবে, তাই মা আমাকে দিয়ে আসতে যাবে, আর মা মাকেও যেতে হবে, সেই জন্য মা আমাকে দিয়ে আসতে যাবে আর কি। তো এই যে ব্যাগপত্র সব গুছিয়ে নিলাম, মানে ব্যাগের জিনিস ব্যাগেই রয়েছে, কিছু বার আর করা হয়নি। তিনটে দিন আর কি প্রয়োজন হয়েছিল ব্যাগ থেকে বার করার, কিছুই বার করিনি, সব জিনিস ভেতরেই রয়েছে। তো মায়ের হাতে হাতে রান্নাটা করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি বেরোতে পারি। আর এখন তো বললাম যে সাড়ে বারোটার মতন বাজে, তো তিনটেতে একটা ট্রেন আছে, ওই ট্রেনটা করেই যাব। ওই ওই ট্রেনটা ওই ট্রেনটা ধরতেই হবে, নইলে একদম সন্ধে হয়ে যাবে। তা ওই ট্রেনটা করে গেলে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধেই হয়ে যাবে। আর ওই যে বোনের মন খারাপ, কারণ মা আর আমি চলে যাবো, সেই জন্য ওখানে নিরুপায় হয়ে এরম করে বসে আছে। আমিও নিরুপায়, সত্যি ভালো লাগছে না আমারও, বাড়ি যেতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু একদমই অবস্থা খারাপ, সেই জন্য আমাকে যেতেই হবে। তো যাই হোক চলো, আর আমি তাড়াহুড়ো করে কি রান্না করলাম চলো তোমাদেরকে একবার দেখাই। তো এই যে ওইদিকে ভাত হচ্ছে, ভাত এখনো হয়নি। আর এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে। আর মা আজকে সকালে মাংস এনেছিল কিনে, তো এই যে মাংসটা আমিই রান্না করলাম, মাংসটা আমিই রান্না করলাম। আর অল্পই মা মাংস নিয়ে আসে, কারণ যেহেতু বোন আর আমি খাই সেই জন্য আর কি অল্প অল্পই মাংস নিয়ে আসে। আর ডালটা হবে হচ্ছে লাউ দিয়ে, এই যে লাউ কাটা রয়েছে, লাউ দিয়ে হবে। আর ওই যে দেখুন নিম পাতা ইয়ে করা রয়েছে, মানে ছাড়ানো রয়েছে, নিম পাতা ভাজা হবে, কারণ ওই যে দাদু আর ঠাম্মা খায় না সেই জন্য। আর এই ব্যাগটা হচ্ছে মায়ের, মা এটাতেই একটা শাড়ি নিল, মানে মায়ের যা যা মানে অল্প একটু প্রয়োজন সেই সবই নিল আর কি। আর এই ব্যাগটা তো আমার আমার আর এই যে নিচে আমার আর একটা ব্যাগ রয়েছে অলরেডি, এটা আমার কাঁধে তো থাকবেই। আর এর এদিকে মন খারাপ, অনেক অনেক মন খারাপ, কিছু করার নেই।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, মাও রেডি, ওই যে মাও রেডি, আমিও রেডি। তো চলো এবার বেরোয় বেরিয়ে যাচ্ছি, যে ব্যাগপত্র নিয়ে সব বেরিয়ে যাচ্ছি। আর ঠাকুমা অলরেডি আমার বড় ব্যাগটা নিয়ে চলে গেছে, আর ঠাকুমা অলরেডি রাস্তায় আমার ব্যাগটা নিয়ে চলে গেছে। তো চলো বেরিয়ে যাচ্ছি, লেট হয়ে যাচ্ছে কারণ এখন দুটো চার বাজে, তিনটের সময় ট্রেন, মানে দুটো ছাপ্পান্নয় ট্রেন। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো তারপর আর বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম মা আর আমি। তো মাও রেডি হয়ে গেছে, এদিকে আমিও রেডি হয়ে গিয়ে এবার বেরিয়ে পড়ছি ব্যাগপত্র নিয়ে। মানে এবার এবার ভেবেছিলাম যে কতদিন থাকবো, সেই হিসাবে আমি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এসেছি। তো ব্যাগের জিনিস ব্যাগেই রয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ ঠাম্মা সামনে দাঁড়িয়ে আছে, অলরেডি ব্যাগ নিয়ে অনেকক্ষণ আগে বেরিয়ে গেছিলো। তো ওই ব্যাগে জামা কাপড় তো এখনও বারই করিনি, মানে লাগেই নি, তিন দিন সবে রয়েছি, মানে কতদিন থাকবো ভেবে এসেছি আর থাকা আমার হলো না।
তো স্টেশনে এই যে চলে এসেছি, আর ট্রেনের এখনও অনেকটা দেরি আছে। এবার একটু টাইম নিয়েই বেরিয়েছি, কারণ প্রত্যেকটা বারে হচ্ছে মানে লেট হয়ে যায়, দৌড়ে দৌড়ে এসে ট্রেন ধরি। এবার একটু তাড়াতাড়ি বেরিয়েছি যেহেতু।
মায়ের সঙ্গে বেরিয়েছিস না, ওই জন্যে। আমার সাথে বেরিয়েছে বলে তাড়াতাড়ি আসতে পেরেছে। কেন আমি আবার সব কিছুতে তাড়া দিই।
তো ঠিক আছে, একটু পরেই ট্রেনে উঠবো, তো চলো পরে আবার কথা হবে।
তো প্রথমে যে ট্রেনটা গেল দেখলে, সেই ট্রেনটাতে কিন্তু আমরা উঠিনি, ওই ট্রেনটা তো ছিল অন্য জায়গার, তো সেই জন্য ওই ট্রেনটায় আমরা উঠিনি। পরে আমাদের ট্রেন ছিল, মানে ওই ট্রেনটা চলে যাওয়ার পরে আমাদের ট্রেনটা ছিল। তো উঠেছি লেডিসে, ভেবেছিলাম যে কম ভিড় হবে, আর দেখছি এখানেই প্রচুর ভিড়, মানে নামবো তখন মানে দু একটা স্টেশন আগে সিট পেয়েছি, তার আগে পর্যন্ত পুরো দাঁড়িয়ে এসেছি, দেড় ঘন্টা ট্রেনে দাঁড়িয়েই রয়েছি। মানে নামবো আমরা কালনা স্টেশনে, আর তার দুটো তিনটে স্টেশন আগে সিট পেয়েছি। তো কালনা স্টেশনে নেমে এই দোকান থেকে একটু রোল খেয়ে নিচ্ছি, খিদেও পেয়ে গেছিলো। তাই মা বললো কি একটুখানি কিছু খেয়ে নে। সেই মানে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ ভাত টাত খেয়ে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তাও পেট ভরে তো ভাতটা খাইনি, অল্প একটুই ভাত খেয়েছিলাম, কারণ গাড়ি ঘোড়াতে যাবো সেই জন্য আর কি বেশি খাইনি, অল্প অল্পই খেয়েছিলাম মাও আমিও। তারপরে দুজন মিলেই স্টেশন থেকে রোল টোল খেয়ে তারপরে চলে আসলাম হচ্ছে টোটো করে কালনা ঘাটে। তো এখন ঘাটে পার হচ্ছে আমরা লঞ্চে করে, লঞ্চে করে পার হয়ে ওই পারে যাব। ওই পারে গিয়ে আমাদেরকে আবার টোটোয় উঠতে হবে, তারপরে টোটো করে পুরো সিধা বাড়িতে। আর এদিকে দেখতে পাচ্ছ তো ওই লঞ্চের মধ্যে অনেক পরিচিত অনেক সবার সাথে দেখা হয়েছে মায়ের, যেহেতু মায়ের এইখানে বাপের বাড়ি, মানে ঘাট পেরোলেই মায়ের বাপের বাড়ি, মানে নৃসিংহপুরে মায়ের বাপের বাড়ি, তো সেই জন্য মানে আমার মামার বাড়ি আর কি, সেই জন্য মায়ের চেনা পরিচয় অনেকের সাথে দেখা হয়েছিল। আমি কিন্তু তাদেরকে চিনি না।
তো কালকে বাড়ি এসে তোমাদের সঙ্গে আর কথা হয়নি, তো পরের দিন এখন দুপুরবেলা এখন তোমাদের সঙ্গে কথা বলছি। আর হচ্ছে
মানে কি বলতো, কালকে তোমাদের তো আমি বলেছিলাম যে আমার দিদা শাশুড়ির অনেকটাই শরীর খারাপ, মানে খুবই খারাপ অবস্থা। তো এখন ওই সেই রকমই আছে, মানে আমি গিয়ে দেখে এসেছি, তো সেই রকমই রয়েছে। আর আমার মামা শ্বশুর বাড়ি তো খুব একটা দূরে নয়, মানে আমাদের যেই পাড়াতে তার পরের পাড়াতেই তাদের বাড়ি। তো কালকে এসে মা আমি সবাই গেছিলাম দেখতে। তো তারপরে দেখে ঠেকে এসে বাড়িতে অনেক আত্মীয় স্বজন সবাই ছিল, সবার জন্য রান্না বান্না করলাম। রাত্রিরে সব খেয়ে দিয়ে সকালবেলা সবাই মানে বাড়ি চলে গেল, মাও বাড়ি চলে গেছে। আজকে আমি ভিডিও করতে পারিনি, মানে খুবই ব্যস্ততার মধ্যে আর কি দিন যাচ্ছে, তো সেই জন্য আর কি আমি মা যখন গেল তখন আমি ভিডিও টিডিও কিছুই করতে পারিনি। তো এখন ভাবলাম যে তোমাদের সঙ্গে কথা বলি। আর এই যে তোমাদের দাদাভাই এখন সব প্যাকেট নিয়ে বসেছে, মানে কালকে ট্রেন থেকে যেসব খাবার নিয়ে এসেছি তো সেই সব খাবার নিয়ে বসেছে। আর মা কালকে কি কি নিয়ে এসেছে চলো একবার দেখাই তোমাদেরকে। কি করছো তুমি এখন বলো?
খিদে পেয়ে গেছে।
এখন বাজে দুপুর দুটো, এখনো এইসব খেলে কি আর পেট ভরে বলো তো? এই যে ট্রেন থেকে আমি এই দুটো নিয়ে এসেছিলাম, এই যে বড় নিমকি ভাজা দুটো, ঠিক আছে। আর আর হচ্ছে এই যে এগুলোকে কি বলে গো, কটকটি ভাজা।
কটকটি।
যাই হোক, এই দুটো প্যাকেট আমি নিয়ে এসেছিলাম ট্রেন থেকে। আর হচ্ছে কালকে মানে এগুলো ট্রেন থেকে না, এগুলো এমনি বাইরে থেকে নেওয়া, ফলের দোকান থেকে। তো এই যে আঙুর নিয়ে এসেছিল মা, আর হচ্ছে এইখানে রয়েছে মৌসুম্বি লেবু, না কমলা লেবু, কমলা লেবু রয়েছে এর ভেতরে। আর নিয়ে এসেছিল হচ্ছে কালকে গরম গরম মিষ্টির দোকানের আর কি সিঙ্গারা। তো সেগুলো তো সবাই মিলে আমরা সন্ধ্যাবেলা কালকেই খেয়ে ফেলেছি, সেটা দেখাতে পারিনি। তো যাই হোক চলো কি আর করবো, দেখাতে পারিনি যখন। আর এই যে আমি তো ওই বাড়িতে গিয়ে এই রূপোর চেনটা নিয়ে এসেছিলাম, মানে হচ্ছে আমার যেই চেনটা ছিল সেই চেনটা দিয়েই আমি এই নতুন চেনটা নিয়ে এসেছি। খোলো একবার। তো হ্যাঁ দেখিয়েছি।
দেখাও। তাহলে আবার দেখাচ্ছি।
তো এটা দেখে তোমাদের দাদাভাই বলছে কি এইটা আমি পরছি, আর ওর গলায় যেটা আছে সেটা আমাকে দিয়ে দিচ্ছে। মানে কি বলবো বলো তো, বলছে এটা আমি পরে নিচ্ছি আর আমার গলারটা তুমি পরো। আর নতুন জিনিস দেখলেই আর কি পরতে ইচ্ছা করে নাকি? হ্যাঁ তোমার যেটা আছে সেটা তো হবে না, ওটা তোমার গলা মাথায় ঢুক, গলা দিয়ে ঢুকবে না গো, ও তোমার যেটা আছে সেটাই পারফেক্ট।
আমি খুলে পড়বো।
না ওটা ওটা আমার, তুমি রেখে দাও। তো যাই হোক চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো বন্ধুরা আমি তো বাড়ি আসছিলাম ভয়ে ভয়ে যে দিদাকে এসে দেখতে পারবো কি পারবো না। তো তারপরে এখন দিদা ভালোই সুস্থ আছে, মানে মানে ঠিকঠাকই আছে, অতটাও খারাপ নেই। আমি যেমন এসে দেখলাম তার থেকে এখন অনেকটাই ভালো রয়েছে। মানে আগের দিন আমি সন্ধ্যাবেলা গিয়ে যেমন দেখেছি তার থেকে এই টাইমে মানে এখন দুপুরবেলা কথা বলছি, তো দুপুরবেলা অনেকটাই ভালো রয়েছে। এবার দেখা যাক আর কি হয় এরপরে। তো যাই হোক আজকে দুপুরে দিকে দেখতে পাচ্ছ কী কী রান্না করেছি। কালকে অনেক আত্মীয় স্বজন ছিল তো তাই ভিডিও করতে পারিনি। কালকে অনেক কিছু রান্না করে অনেক সবাইকে খাওয়াতে হয়েছে। তো এই যে ডিমের ঝোল করেছি, আর হচ্ছে ফুলকপি একটুখানি ছিল সেই ফুলকপিটার মানে ঝোল করেছি, আর শাক ভাজছি। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। টাটা।